কি করে
যাকে ভালোবাসি তাকে হারিয়ে ফেলার ভয় পাই সব সময়। সে একটু কম সময় দিলে বড্ড অভিমান করি। তার মুখে অন্য কারোর নাম শুনলে খুব হিংসে হয়। তার আদর না পেলে বুকের ভিতরে খুব কান্না পায়। আসলে একটা মানুষকেই তো চাই, খুব করে চাই, সবচেয়ে কাছ থেকে চাই, সবার চেয়ে বেশি আপন করে চাই। তাকে ছাড়া আর তার কাছ থেকে কিছু চাওয়ার নেই।
কি করে
তাকে চাই, এই দুটোই সব থেকে অধিকারভর শব্দ। যাকে ভালোবাসি তার নামে গোটা আকাশে সবগুলো তারাই রটিয়ে দিতে মন চায়, যে সে শুধু কেবল আমার। তাকে ছেড়ে দেওয়া সহজ না। জীবনের বিনিময় হলেও ভালো মন্দ, সুখ অসুখ বিসুখ, প্রয়োজন আয়োজন সবটুকুতেই তাকে চাই। সেই মানুষটার জন্য বড্ড স্বার্থপর হতে পারি। আমি শুধু এতটুকু বুঝি সে কেবল আমার। আমি তাকে অনেক ভালোবাসি।
আমার ফিরে আসার সত্যি নেই উপায়।